আওয়ামী রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে সজন্ত হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে আমরা এই সমস্ত সজন্তকারীদের বলতে চাই আওয়ামী লীগের ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফ্যাসিবাদের বন্ধ পাওয়া যায় ওরা জমাত ইসলামী ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা একাত্তর বলেছিল আপনি সে আবিষ্টাইয়ের কথা এখন শুরু করেছেন কেন জমাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা পতিত শৈলাচার হয়ে বিদায় গ্রহণ করে খুব কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করুণা এবং ক্ষমা বড় বড় শক্তিধাররা এই আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছে আপনারা সেই দর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকেও কিন্তু সেই পথেই হয়তো পরিণাম হবে ধর্ম ব্যবসায়ী আমরা না আমরাই ধরো ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামী আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে গান এটাই হলো ধর্ম ব্যবসা সারা বছর নামাজ নাই নাই দান নাই খয়রাত নাই ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতর যায় নামাজ আল্লাহ সুহান আল্লাহ ইন্দানুল্লাহ আলহামদুলিল্লাহ মুসাফা করে এইটার নাম হলো ধর্ম ব্যবসা আমরা ভোটার সময় ধর্ম মানিনা সারা বছর 12 মাস আল্লাহর গোলামি করি। পরমাস আল্লাহর ইবাদত করি। ভোটার মৌসুম সামনে রেখে যারা ইবাদত করেন তারাই হচ্ছে ধর্ম ব্যক্তি। স্বাধীনতা 55 বছর পর স্বাধীনতার পক্ষে বিপক্ষ ধোয়া তুলে জামাত ইসলামীকে যদি সাইজ করতে চান তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে। স্বাধীনতার 55 বছর পর এই জাতির মধ্যে কোনো প্রশ্ন তুলে অনৈক্য বিভেদ তৈরি করার এই ষড়যন্ত্রকে আমরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করি দুঃখের সাথে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতার অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া সিঙ্গাপুরে এখন আমরা তো শুরু করেছি কিন্তু আমাদের সামনে দুইটা চ্যালেঞ্জ একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে নতুন নির্বাচনের জন্য একটা পথে যাত্রা শুরু করেছেন কি বলেন পাঁচ মাস হলো ক্ষমতায় আসার পরপরই একটা পর একটা চ্যালেঞ্জ কি দেখছেন না আপনারা চারটা প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে পাল্টা কু জুডিশিয়াল কু আনসার কাণ্ড এই দাবি সেই দাবি হিন্দু মুসলিম বৌদ্ধ ভাইদেরকে নিয়ে রাজনৈতিক খেলা সচিবালয়ে আগুন এ সরকারকেও স্বস্তির সাথে দেশ চালাতে দিচ্ছে না অসংখ্য নেতাদেরকে গ্রেফতার করে বৃদ্ধ বয়সে তিলে তিলে কারাগারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে এবং আমাদের প্রিয় পাঁচজন নেতাকে ফাঁচিতে ঝুলে হত্যা করা হয়েছে আমাদের সব আন্দোলন সংগ্রামকে তসনস করে দিয়ে আমাদেরকে তারা মনে করেছিল যে এদেশে শুধু হাসি নাই যতদিন বেঁচে থাকবে সেই শুধু দেশ সফল করবে মানুষ হতাশ হয়ে গিয়েছিল তিনটা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না কোনো আন্দোলন সফল হয় না হরতাল সফল হয় না বিক্ষোভ সফল হয় না জোট সফল হয় না মানুষ আমাদের আপনাদের রাস্তাঘাটে দেখলে জিজ্ঞেস করত যে আপনারা কি করলেন এ বোধ আর যাবে না এ মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না কি এরকম কথা বলতো না কত মানুষ যে চোখের পানি ফেলেছে শেষ গায়ে গিয়ে অশ্রুসিক্ত হয়েছে দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশে এবং ইসলামী আন্দোলনের বন্ধুরা আমাকে ফোন করে বলেছে কবার চত্বর আল্লাহর কাছে গিয়ে কেঁদেছে আল্লাহর ঘর এই জানেন যে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো কত মা কত স্ত্রী কত শিশুর চোখের পানি কত বাপ হারা স্বামী হারা সন্তান হারা পিতার চোখের পানি এই জমিনে পড়েছে আপনারা আমরা জুলুমে জুলুমে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছি কারাগারগুলো যখন ইসলামী আন্দোলনের কর্মীদের কারাগারগুলো পরিপূর্ণ হয়েছে একের পর এক শাহাদাত হচ্ছে মানুষ বাড়ি ঘরে থাকতে পারছে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমাদের সোলার ছেলেদের লেখাপড়া সব তস্ত হয়ে যাচ্ছে একটা কালো যুগ আমরা পার করছি না নিজেরাই যখন আল্লাহর কাছে নামাজ পড়ে অবসরে আল্লাহর কাছে এবাদত করেছি হাত পেতে মোনাজাত করেছি আপনারা আমরা কত কাকুতি বিনতি করে কাউকে বলা যায় না শুধু আল্লাহকেই বলা যায় এমন করে আমরা আল্লাহকে বলেছি আল্লাহ এই জাতিকে তুমি উদ্ধার করো আমাদের নেতাদের এই শাহাদাতকে তুমি কবুল করো আমরা জানি না আল্লাহ তালা কার চোখের পানি কবুল করেছে কার কি কবুল করেছেন কার ফাঁসিকে কার শাহাদাতকে মঞ্জুর করেছেন আমরা জানি না কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের ধারা نازিল করেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। হাসিনা যা ইচ্ছা করেছিল হাসিনা ইচ্ছা পূরণ হয়নি। আল্লাহ তালা কোরআন শরীফে বলেছেন, উমা তাশাউদা ইল্লা আইয়াসা আল্লাহু রাব্বুল তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তালা তা ইচ্ছা না করেন। কি বলেন ঠিক কি না? ও চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন ইসলামী শক্তিকে নির্মূল করে দেবে যতদিন বেঁচে থাকবে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট সে একাই শাসন করবে তার দল তার পরিবার তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি পেশা লেখাপড়া ঠিকাদারি কর্তৃত্ব আর কেন চলবে না সেই শুধু করবে এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে দেশ ধাবিত হয়েছিল কিন্তু সতেরো আঠারো বছরের চোখের পানি আন্দোলন কষ্ট ত্যাগ নিরাপরাধ দীর্ঘ আল্লাহ পান্ডাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই একটা টাকা হারাম খাই নাই কাউকে কষ্ট দেয় নাই সত্তর আশি নব্বই বছর বয়সে বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছো ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছ আল্লাহর আরসকে পেয়ে উঠেছে কিন্তু হাসিনার হৃদয় কাপিনী